আজ তারেক রহমানের কর্মসূচিতে আওয়ামী লীগ আক্রমণ করে তারেক রহমান দেশে এসে বিপদের মুখে পড়ে।
দর্শক, এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ৩০০ ফিটের পরিস্থিতি। এই তারেক রহমান দেশে আসার পর এই আওয়ামী লীগ কর্মীরা সুযোগ পেয়ে আক্রমণ করে দেখতে পারবেন। এদিকে আজ দেশে এসেছেন তারেক রহমান, ৩০০ ফিটের কর্মসূচিতে তিনি বক্তব্য দেন, তারপরে আওয়ামী লীগ কর্মীরা আক্রমণ করে। এই নিয়ে বিএনপি কর্মীদের মধ্যে উত্তেজনা চলছে, দেশে এক প্রকার ধ্বংসলীলা চলছে।
জানিয়ে রাখি, ১৭ বছর পর আজ দেশে ফিরলেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তার এই প্রত্যাবর্তন শুধু একজন রাজনৈতিক নেতার দেশে ফেরা নয়, বরং বাংলাদেশের রাজনৈতিক নতুন অধ্যায়ের সূচনা হিসেবে দেখছে বিএনপি। তবে তারেক রহমানের নিরাপত্তা নিয়েও বেশ চিন্তিত দলটি।
বাংলাদেশের একমাত্র নেতা যিনি বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র রক্ষার একমাত্র কাণ্ডারি, সেই নেতা দীর্ঘ ১৭ বছর তাকে প্রবাসে থাকতে হয়েছে। আপনারা জানেন তিনি যখন গিয়েছিলেন তাকে চরম নির্যাতনের মুখে তিনি একদম মৃত্যুর মুখোমুখি হয়ে কিন্তু এই দেশ থেকে তাকে যেতে হয়েছিল।
তারেক রহমানের এবারের আগমন কয়েকটি কারণে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আগামী ১২ ফেব্রুয়ারি বাংলাদেশে হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। ইতিহাস বলছে যে বাংলাদেশের এবারের নির্বাচন হবে সবচেয়ে হাই ভোল্টেজ নির্বাচন।
এদিকে তারেক রহমান দেশে ফেরার রণক্ষেত্রে উত্তাল আওয়ামী লীগের বাধা। সকালেই ককটেল নিক্ষেপ, একজন নিহত, আহত হয়েছে অগণিত। হঠাৎ করেই উত্তপ্ত ঢাকার রাজপথ।
তারেক রহমান দেশে আসায় উত্তাল হয়েছে ঢাকার রাজপথ এবং এই সুযোগটাকে আওয়ামী লীগ কর্মীরা কাজে লাগাচ্ছে। দর্শক শ্রোতা, রাজধানীর ৩০০ ফিটে বিএনপির কর্মসূচি চলছে এবং সেইখানে তারেক রহমান বক্তব্য দিয়েছেন, সেইখানে গিয়েছেন। তারপরে কিন্তু দেশে নতুন অনেক ঘটনা ঘটেছে আজকে। বর্তমানে ঢাকার পরিস্থিতি কি এবং আওয়ামী লীগ কর্মীরা তারা যে গোপনে থেকে পরিকল্পনা করে আসছিল এই সুযোগটাকে কাজে লাগাবে, সেই সবও দেখতে পারবেন। এই আক্রমণের ফলে বা তারেক রহমান দেশে আসার পর কার কার কি হয়েছে বা বর্তমানে তারেক রহমানের অবস্থা কি, সব কিছু দেখতে পারবেন এই একটি ভিডিওতে। বর্তমানে ঢাকার পরিস্থিতি। আসলে আমরা কথা বাড়াচ্ছি না দর্শক শ্রোতা, আমরা সরাসরি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি।
রাজধানীর খিলক্ষেত এলাকায় যেতে চাই, সহকর্মী রঞ্জন শান্ত সেখানে আছেন। আপনি সকাল থেকে যেমনটি রঞ্জন দেখাচ্ছিলেন, খিলক্ষেত ফুটওভার ব্রিজেই খুব সম্ভবত আপনি দাঁড়িয়ে আছেন। মানুষের যে চাপ, যে জনস্রোতের কথা বলছিলাম, এখান থেকেই দেখে বোঝা যাচ্ছে স্পষ্ট। আসছেন যারা নিশ্চয়ই প্রত্যাশার কথা জানাচ্ছেন, কি বলছেন তারা জানাবেন।
প্রত্যাশার শেষ নেই। এই যে জনমানুষের ঢল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্বদেশ প্রত্যাবর্তনকে ঘিরে, সেটা এক কথায় অনন্য অসাধারণ। লাল সবুজের বাংলাদেশে সঙ্গে হলুদ রং ধানের শীষ প্রতীকের, সেটা এক অন্যরকম আলোকছটায় এই মুহূর্তে রূপ নিয়েছে তিলোত্তমা রাজধানী ঢাকায়। এবং যে দারুণ অপেক্ষা, একটা সুখের অপেক্ষা বলা যায়, কারণ এত এত অপেক্ষার পর তিনি আসবেন। এই মুহূর্তে ঘড়িতে ৯টা ১২, তিনি এই ঘন্টাতেই নামবেন, আধ ঘন্টা পর বলা যায়, বা ৯টা ৫৫-র দিকে সিলেট ওসমানী আন্তর্জাতিক বিমানবন্দরে, তারপর এক ঘন্টার ট্রানজিট শেষে তিনি ঢাকায় আসবেন। সেই সমস্ত আপডেট তো সবাই পেয়েছেন। আমি এই মুহূর্তে খিলক্ষেতের ফুটওভার ব্রিজে নেই, তার নিচে, কারণ ফুটওভার ব্রিজের নিরাপত্তার চাদরে এখানে ঢাকা এবং কোনো ধরনের সাধারণ মানুষ সেখানে অ্যালাউ করছে না আইন শৃঙ্খলা বাহিনী। কিন্তু এই যে অঙ্গ স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল, তারা প্রত্যেকে নিজ নিজ ব্যানার নিয়ে এক অন্যরকম উল্লাসের স্লোগানে মেতেছে। এখান থেকে কিলোমিটার 2 দূরে ৩০০ ফিটের সেই মঞ্চটা প্রস্তুত, সেখানে অনেকে হেঁটে এখনো যাওয়ার চেষ্টা করছেন এবং অনেকে এখান থেকেই তাকে এই যে আগমনী পথ তার, সেই পথে দাঁড়িয়ে তাকে বরণ করে নেয়ার যে চেষ্টা সেটায় আছেন। কিছু কিছু ট্রেন এর মধ্যে প্রবেশ করেছে, ঠিক আমরা জানি যে কিছু রিজার্ভ ট্রেন রয়েছে, অন্তত 10টা ট্রেনের কথা শোনা গেছে, সেগুলো আমি দেখেছি এখান থেকে প্রবেশ করেছে। এবং মানুষ যে চোখে মুখে স্বপ্ন নিয়ে আগামীর বাংলাদেশে, নতুন বাংলাদেশে যে স্বপ্ন নিয়ে, যে একটা রাজনৈতিক পরিবর্তন, একটা বিপ্লবের স্বপ্ন নিয়ে তারা এই জমায়েত হয়েছেন, সেই স্বপ্ন পূরণ হবে তাদের কথায়, তারা সেটা বিশ্বাস করেন। এবং যেহেতু ঢাকায় প্রথম তিনি পা দিবেন, আমরা জানি সিলেটে তিনি থাকবেন বিমানেই, সপরিবারে তিনি যেহেতু আসছেন, স্ত্রী আসছেন, কন্যা আসছেন, কিন্তু ঢাকায় তিনি প্রথম পা দেবেন। এবং আমি অফিসিয়াল যেহেতু সূত্রে এখনো কনফার্ম করেনি, তবুও যেটা শোনা যাচ্ছে যে তিনি খালি পায়ে বাংলাদেশের মাটিতে পা রাখতে পারেন, সেরকম একটা কথাও শোনা গেছে। তবে তার আগে এই যে জনসমাবেশ, এই যে জমায়েত এবং আইন শৃঙ্খলা বাহিনী, দেখুন যে রাস্তাটা, যে রাস্তায় আমি সকাল থেকে দেখেছি পুরোপুরি স্টাক হয়েছিল, লোকাল বাস থেকে শুরু করে ব্যক্তিগত যানবাহনে, সিএনজি থেকে শুরু করে সবকিছুই স্টাক ছিল, সেই রাস্তাটাও কিন্তু ক্লিয়ার করে দেওয়া হয়েছে এই মুহূর্তে। রাস্তা স্মুথ এবং এখানে এই পথটা দিয়ে যদি তিনি আসেন, এ কারণে এই পথটা যেহেতু এয়ারপোর্ট থেকে ৩০০ ফিট অভিমুখে যায়।
18 মাস জেল খেটে চরম নির্যাতিত হয়ে দেশ ছেড়েছিলেন তারেক রহমান। এরপর আর কখনো দেশে ফেরা হয়নি তার। অবশেষে দীর্ঘ 17 বছর পর সস্ত্রীক সপরিবারে ফিরছেন সেই নারীর টানে। তারেক রহমানের এবারের আগমন কয়েকটি কারণে খুবই গুরুত্বপূর্ণ। কারণ আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশে হতে যাচ্ছে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং ইতিহাস বলছে যে বাংলাদেশের এবারের নির্বাচন হবে সবচেয়ে হাই ভোল্টেজ নির্বাচন। এই নির্বাচনে দক্ষিণ পন্থা বলে বিএনপি যাদেরকে বিবেচনা করছে, তারা বিএনপির সামনে এখন একটা কঠিন প্রতিদ্বন্দ্বী হিসেবে দাঁড়িয়ে গেছে। পাশাপাশি এবারের নির্বাচনে থাকছে না বাংলাদেশ আওয়ামী লীগ। বলা চলে এবারের নির্বাচন বিএনপির জন্য সবচেয়ে বেশি চ্যালেঞ্জিং, আর সেই চ্যালেঞ্জকে মাথায় রেখে রাজনীতিতে তারেক রহমান বাংলাদেশে পা রেখে নতুন একটি রাজনীতির সূচনা করতে যাচ্ছেন। আর কিছুক্ষণ পর যখন আপনারা ভিডিওটি হয়তো লাইভের বাইরে দেখবেন, তখন জেনে যাবেন তারেক রহমান সিলেট হয়ে বাংলাদেশে চলে এসেছে। আর যারা এই মুহূর্তে দেখছেন তারা জানছেন তারেক রহমানের বিমানটি, বাংলাদেশ বিমানটি বাংলাদেশের টেরিটরিতে প্রবেশ করেছে, অর্থাৎ বাংলাদেশের সীমানায় প্রবেশ করেছে। এবং তিনি ফেসবুক পোস্ট করেছেন বাংলাদেশের সীমানায় তার বিমানটি প্রবেশের সঙ্গে সঙ্গে। আমরা সেখানে দেখেছি তারেক রহমানের একমাত্র কন্যা জাইমা রহমান, তার স্ত্রী জুবাইদা রহমান এবং তারেক রহমান।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে রয়েছি এবং এখানে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা কিন্তু জোরদার করা হয়েছে। আইন শৃঙ্খলা বাহিনী রয়েছে এবং সেই সঙ্গে এই বিমানবন্দরের অতিরিক্ত যে এফসেক ডিপার্টমেন্ট নিরাপত্তার জন্য তারা মোতায়েন রয়েছে, বিজিবি মোতায়েন রয়েছে। সবকিছু মিলিয়ে আসলে সাধারণ মানুষ যারা রয়েছেন তাদেরকে নিরাপত্তার স্বার্থেই কিন্তু বিমানবন্দরে প্রবেশের আছে তাদের কোনো সুযোগ নেই। তার বাইরে গিয়ে তারেক রহমান যেহেতু ১৭ বছর পর আসছেন, একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি, তাই তার কাছ থেকে আসলে মানুষের এক ধরনের প্রত্যাশা তৈরি হয়েছে, মানুষের মধ্যে এক ধরনের উচ্ছ্বাস কিন্তু দেখা যাচ্ছে। আমরা রাজনৈতিক নেতাদের সংগ্রাম, আত্মত্যাগ এবং কোনো কোনো সময় তাদের নির্বাসিত হওয়ার গল্পগুলো কিন্তু আমরা শুনে থাকি এবং বাংলাদেশের রাজনীতিতেও আসলে এটি এর আগেও আমরা দেখেছি। তো ইতিহাসের দিকে তাকালে আসলে রাজনৈতিক নেতাদের নির্বাসন কিংবা তাদের স্বদেশ প্রত্যাবর্তন তৃতীয় বিশ্বের যে দেশ, বিশেষ করে গণতান্ত্রিক ব্যবস্থা, কর্তৃত্ববাদী শাসনের উপস্থিতি যে দেশগুলোতে অনেক বেশি থাকে, সেখানে কিন্তু আসলে এরকম নেতাদের নির্বাসিত হওয়ার গল্পগুলো আমরা শুনে থাকি। গণতান্ত্রিক ব্যবস্থা থেকে যখনই আসলে কর্তৃত্ববাদী শাসনের দিকে একটি দেশ ঝুঁকতে থাকে, তখনই কিন্তু বিরোধী দলের প্রতি দমন পীড়নের মাত্রা যেমন বৃদ্ধি পেতে থাকে, তার মধ্য দিয়ে অনেক সময় একজন রাজনৈতিক নেতাকে নির্বাসনের জন্য চাপ প্রয়োগও করা হয়। সেই সকল কিছুই কিন্তু আমরা ২০০৮ সালে যখন তারেক রহমান লন্ডনের উদ্দেশ্যে চলে গিয়েছিলেন তার চিকিৎসার জন্য, এবং তার আগে তিনি বেশ এক বছরের মতো সময় তিনি যখন কারাগারে ছিলেন এবং সেখানে তাকে বেশ শারীরিক মানসিক নির্যাতনের শিকার হতে হয়, তারপর তাকে পিজির হাসপাতালে ভর্তি করা হয়, সেখান থেকে একদম সরাসরি তাকে বিমানবন্দরে এসে লন্ডন চলে যেতে হয়। বিএনপির মঈন খান এসেছিলেন, আমরা তার কাছে জিজ্ঞেস করছিলাম, গয়েশ্বরচন্দ্র রায় এসেছিলেন, তার কাছেও আমরা জিজ্ঞেস করছিলাম। আসলে বিশেষ করে গয়েশ্বরচন্দ্র রায় যিনি সেই দিন ১৭ বছর আগে যখন তারেক রহমান এই বিমানবন্দর থেকে লন্ডনের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন তখন তার সঙ্গে ছিলেন, তো তার কাছে জানতে চাচ্ছিলাম সেই দিনটি এবং আজকের দিনটির মধ্যে তিনি আসলে ব্যক্তিগতভাবে সেই দিনটির কথা মনে পড়ছে কিনা বা স্মৃতিতে আসলে সেই দিনটি রয়েছে কিনা। তখন তিনি বললেন অবশ্যই স্মৃতিতে রয়েছে এবং সেই দিনটি তারা বুঝে উঠতে পারেনি, তাদের মধ্যে এক ধরনের হতাশা কাজ করছিল, তাদের মধ্যে এক ধরনের দুশ্চিন্তা কাজ করছিল। পাশাপাশি বিএনপির চেয়ারম্যান বেগম খালেদা জিয়া, তিনিও এক ধরনের হতাশা এবং তিনিও তার সন্তানকে বিদেশে পাড়ি দেওয়ার ক্ষেত্রে তার মধ্যেও এক ধরনের বেদনার্ত হৃদয় ছিল, সেই কথাগুলো কিন্তু তিনি বলছিলেন। তবে আজকের যে দিনটি, সেই দিনটি একদমই হাস্যোজ্জ্বল একটি দিন। সেই দিনটির অপেক্ষা তারা ১৭ বছর ধরে করেছে। আমরা দেখেছি সামাজিক যোগাযোগ মাধ্যমেও কিন্তু তারেক রহমান তার এই দিনক্ষণ কতদিন ধরে বা কতদিন পরে তিনি এই যে দেশে আসছেন সেই হিসেব করে তিনি সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছে। কিছুক্ষণ পরপরই তার উড়োজাহাজে বিমানের মধ্যে তার যে পারিবারিক ছবি, সেই ছবিগুলো আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে যেতে দেখছি। সেখানে বিএনপির সমর্থক যারা রয়েছে, বিএনপিকে যারা ভালোবাসেন কিংবা একদমই সাধারণ মানুষ, তাদের আবেগ অনুভূতি কিন্তু সেই ছবিগুলো শেয়ার করে তারা প্রচার করছে।
দর্শক, তারেক রহমান বাংলাদেশে এসেছেন। ঢাকায় তারেক রহমানের এই প্রত্যাবর্তন একটা নিঃসন্দেহে মানে একটা অন্যরকম একটা দিন। আমি বিএনপির রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে বিশ্লেষণ করতে চাই না, দল দলের মতন করে ভাববে। আমি সামগ্রিক রাজনীতির বাস্তবতায় যখন দেখি যে আমাদের একটা চিরাচরিত রাজনীতি ছিল যেখান থেকে আমরা বড় হয়েছি, সেটা হলো এরশাদ বিরোধী আন্দোলনের থেকে বা তার আগে থেকে আমরা দেখতাম চিরপ্রতিদ্বন্দ্বী বিএনপি এবং আওয়ামী লীগ। সেই ধারাবাহিকতায় তখন নেতৃত্ব দিয়েছেন। আমরা আমাদের তরুণ বয়সের নেতা হিসেবে পেয়েছি শেখ হাসিনাকে, বেগম খালেদা জিয়াকে। তার নেতৃত্বে দীর্ঘ সেই 9 বছর এরশাদ বিরোধী আন্দোলন, সেই আন্দোলনের কাছ থেকে দেখেছি, তারপরে সাংবাদিকতায় কাছ থেকে দেখেছি। তারপর দুঃখজনকভাবে এরশাদ পতনের পর থেকে দুই দলের মধ্যে যে হানাহানি, কামড়াকামড়ি, ক্ষমতা রশি নিয়ে টানাটানি, তার মধ্যে দিয়ে একটা বিষাক্ত রাজনৈতিক পরিবেশ তৈরি হলো, সেটা আর ঠেকানো গেল না। আজকে পরিস্থিতিটা এমন ছিল, যেভাবে চলছিল, তাতে যদি পুরো 5 বছর শেখ হাসিনা এই দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনটা যেভাবে করলেন, সেটা যদি টিকে যেত, তাহলে দ্বিতীয় আর কোনো রাজনৈতিক দল বাংলাদেশে থাকতো না, একেবারে একটা দল থাকতো। তখন সবাই বলতো যে যেহেতু একটা দল, তাহলে এক কাজ করেন, উত্তর কোরিয়া বা রাশিয়ার মতন একটা সরকার কাঠামো করে ফেলেন, আপনি আজীবন প্রেসিডেন্ট হন, যেমন পুতিন ঘোষণা করেছে, যেমন চীনের শি জিনপিং ঘোষণা করেছেন, ওরকম আপনি হয়ে যান, অথবা উত্তর কোরিয়ার প্রেসিডেন্ট যেভাবে ঘোষণা, ওরকমই আপনি হয়ে যান। ওইদিকে কিন্তু টার্ন করছিল, ঘটনাক্রমে একটা অভ্যুত্থানে তছনছ হয়ে গেল। আচ্ছা, যদি আমরা আমাদের তরুণ বয়সে আমরা যে রাজনীতিটা দেখেছি, সেই রাজনীতিটা যদি চলতো, তাহলে আমরা কি দেখতাম? তাহলে আমরা দেখতাম যে শেখ হাসিনা তার বয়স হয়ে গেছে, তিনি আর মানে সরকার প্রধান বা রাষ্ট্র চালাতে চান না, রিটায়ারমেন্টে গেছেন। বেগম খালেদা জিয়াও সেইভাবেই বিদায় নিয়েছেন। তাহলে আজকে আমরা কিন্তু একদিকে তারেক রহমানের নেতৃত্বে বিএনপি গণতান্ত্রিক রাজনীতিতে অংশ নিত, অন্যদিকে শেখ হাসিনার পক্ষ থেকে হয় জয় অথবা পুতুল নেতৃত্ব দিত। কিন্তু আজকে দেখেন ওই যে হিংসা, হানাহানি এবং নিশ্চিহ্নকরণ রাজনীতি আসলে কাউকে টিকতে দেয়নি। যেমন আপনি আওয়ামী লীগ কবর খুঁড়েছিল যে দাফন করবে বিএনপিকে, ঘটনাক্রমে বিএনপিকে আর সেই কাজটা করতে হয়নি, জনগণের অভ্যুত্থানের মধ্য দিয়ে অটোমেটিকভাবে আওয়ামী লীগের কবর রচনা হয়ে গেছে। আজকে শেখ হাসিনা জীবিত আছে, তার সন্তানরাও জীবিত আছে। আজকে যদি বাংলাদেশের গণমাধ্যমগুলি খোলে, তাহলে দেখবে যে তাদেরই সৃষ্টি, তাদেরই তৈরি এই চ্যানেল 24 বলেন, যমুনা বলেন, তার সময় যে সমস্ত জন্ম নেওয়া যে গণমাধ্যমগুলো, সবগুলোতে তারেকময় একটা বন্দনা চলছে, রীতিমতো জিকির হচ্ছে।
এটাই হচ্ছে শেখ হাসিনার একটা প্রকৃতি আছে না, মানে ধর্মে যারা বিশ্বাস করেন আল্লাহ খোদা, যারা মনে করেন বিভিন্ন ধর্মের অনুসারী, তারা সৃষ্টিকর্তাকে বিশ্বাস করে আর বিশ্বাস করে প্রকৃতি। প্রকৃতির একটা প্রতিশোধ হয়ে যাচ্ছে, সেই প্রতিশোধটা তারা দূর থেকে টের পাচ্ছে। এটা কিন্তু বিএনপিকে নিজে হাতে কিছু করতে হয়নি। আজকে হাসিনা দিল্লি থেকে, জয় আমেরিকা থেকে, আর শেখ রেহানা তারা হয়তো লন্ডন বা ছড়িয়ে ছিটিয়ে আছে সারা বিশ্বে। এই আওয়ামী লীগের শুভাকাঙ্ক্ষীরা বা নেতারা যারা পলাতক, তারা কিন্তু আজকে এই মুহূর্তটা দেখছে। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই, আমি দেখতাম যে শেষ দিকে, মানে আওয়ামী লীগের শেষ 15 বছরের মধ্যে অন্তত 10টা বছর তাদের টার্গেট ছিল তারেক রহমান, কারণ তারা জানতো যে খালেদা জিয়া অসুস্থ হয়ে যাচ্ছে।
বাংলাদেশের অন্তর্বর্তী সরকার যখন আগামী বছরের 12ই ফেব্রুয়ারি একটি ইতিহাস সেরা নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে, ঠিক তখনই দুটি অত্যন্ত বিব্রতকর এবং জটিল কূটনৈতিক চ্যালেঞ্জের মুখোমুখি ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রশাসন। একদিকে আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের পরিকল্পনা নিয়ে মার্কিন কংগ্রেস সদস্যদের কড়া চিঠি, আর অন্যদিকে প্রতিবেশী ভারতের সাথে সম্পর্কের ঐতিহাসিক অবনতি, সব মিলে এক অস্থির সময় পার করছে বাংলাদেশ। যদিও সরকার প্রেস উইং থেকে মার্কিন কংগ্রেস সদস্যদের চিঠিটি নিয়ে সরাসরি কোনো মন্তব্য করা হয়নি, তবে খবর হলো এই নির্বাচনের আগে যখন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির বেহাল দশা, সরকারের মিত্রদের মধ্যে দা কুমড়া সম্পর্কের উত্তেজনা বাড়ছে, তখন মার্কিন কংগ্রেসদের এমন চিঠি সরকারকে বিপাকে ফেলে দিয়েছে। আবার সরকারের সব বিদেশি মিত্র ভারতের সাথে সম্পর্ক ঠিক করার জন্য জোরালো তাগিদ দেয় সরকারের জন্য খড়গের নিচে জমে থাকা চাপগুলো লঘু থেকে গুরু চাপে রূপ নিচ্ছে। বিস্তারিত জানতে চলুন যাওয়া যাক বিশ্লেষণে। ফেব্রুয়ারির 12 তারিখ ইতিহাস নির্বাচন আয়োজনের কথা দিয়েছেন প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস, কিন্তু সে নির্বাচনে এমনই জট লেগেছে যে নির্বাচন আদৌ হবে কিনা সে অনিশ্চয়তাই কাটছে না। বিশেষ করে আওয়ামী লীগের মতো একটি ঐতিহাসিক রাজনৈতিক দলের কার্যক্রম নিষিদ্ধ রেখে নির্বাচন আয়োজন করলে তা যে গ্রহণযোগ্যতা পাবে না, সে ব্যাপারে দেশি ও বিদেশি নানা মহল থেকে বারবার হুঁশিয়ার করা হচ্ছে। প্রথমে আসি সেই আলোচিত চিঠির বিষয়, যা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের অস্বস্তিকে বহুগুণ বাড়িয়ে দিয়েছে। মঙ্গলবার মার্কিন প্রতিনিধি পরিষদের 5 জন প্রভাবশালী কংগ্রেস সদস্য গ্রেগরি ডব্লিউ মিক্স,
দর্শক, আপনারা তো দেখলেন এখানে কি কথা হচ্ছে, অনেকে কিন্তু অনেক কথা বলতেছে, অনেকে আলোচনা করতেছে, অনেকে সমালোচনা করতেছে দেশের বিভিন্ন অবস্থা এবং পরিস্থিতি নিয়ে। বিশেষ করে এখানে কিন্তু দেশের বর্তমান অবস্থা এবং রাজনৈতিক প্রেক্ষাপট নিয়ে কথা হয়, আরও অনেক বিষয় নিয়ে কথা হয়। গাইজ, এই বিষয়গুলো দেখে আপনাদের কি মনে হচ্ছে এবং আপনাদের মন্তব্য কি? অবশ্যই আপনারা আপনাদের মন্তব্যটা আমাদের কমেন্ট বক্সে লিখে যাবেন। এবং তারেক রহমানের এই প্রত্যাবর্তন বা দেশের বর্তমান অবস্থা, রাজধানীর অবস্থা, এগুলো নিয়ে আপনার মন্তব্য কি? আপনার মন্তব্যটা অবশ্যই আমি আবারও বলতেছি কমেন্ট বক্সে কিছু একটা লিখে যাবেন। এবং আর হ্যাঁ, এতক্ষণ আপনাদেরকে আমরা যা কিছু দেখিয়েছি সব কিছু আমরা সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করেছি, এখানে আমাদের নিজস্ব কোনো মন্তব্য নেই বা আমাদের নিজস্ব কোনো সিদ্ধান্ত নেই। সর্বশেষ আপনাদের কাছে আমাদেরকে রিকোয়েস্ট থাকবে, আপনারা আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজাবেন, যাতে করে নেক্সট ভিডিওটা সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। ধন্যবাদ।